Welcome to Sky News. Abhaya বা কাদম্বিনী, যে নামেই তারে ডাকো তুমি, এক মাস হয়ে গেলেও পায়নি সে বিচার। গোটা ভারতবর্ষ প্রতিবাদে সোচ্চার। এই রাজ্য কাদম্বিনীর বধ্যভূমি নয়, শিশুর বাসযোগ্য ভূমি। অভয়াকাণ্ডের এক মাস যখন, আর কবে বিচার হবে দাবি তুলে পথে নামল হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ার জনগণ। ঠিক তখনই প্রতিবাদী মিছিলে মহিলাদের ওপর হামলার চাঞ্চল্যকর অভিযোগ উঠল 24 পরগনা জেলার নৈহাটিতে। ভাইরাল সেই ভিডিও স্কাই নিউজের দপ্তরে। হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ার এবং উত্তর 24 পরগনার নৈহাটির দুটি ভিডিওই আমরা দেখে নেব আমাদের খবরে।
কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, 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 আর কবে?
এখানে মেরেছে, এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের বুকে হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না। ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে, পা টেনে। এই যে পুলিশের স্ট্যান্ড, পুলিশের স্ট্যান্ড, এই যে পুলিশের স্ট্যান্ড।